Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে পার্ট আঠারো পৃষ্ঠা নং দুশো তিন ভিডিও পার্ট নং বত্রিশ করব। ঐকিক নিয়মে সমাধানের চেষ্টা করি। আজকে আমরা পাঁচ দাগের অঙ্কটি করব। ছটি লাঙল দিয়ে কিছু জমি চাষ করতে চার দিন সময় লাগে। একটি লাঙল দিয়ে ওই জমি চাষ করতে কতদিন সময় লাগবে? প্রথমে লিখব গণিতের ভাষায় সমস্যাটি হলো, একদিকে লিখব আমরা এখানে যেটা বের করতে হবে সেটা হচ্ছে কতদিন সময় লাগে চাষ করতে, ওই জমি চাষ করতে কতদিন সময় লাগবে, অর্থাৎ এখানে দিন সংখ্যা বের করতে হবে। তাহলে যেটি অজানা রাশি সেটি আমরা ডান দিকে রাখব। অজানা রাশিকে ডান দিকে রাখতে হয় বা হবে। তাহলে একদিকে লিখব লাঙল সংখ্যা, আর যেটা বের করব সেই রাশিটা ডান দিকে রাখবো। তাহলে লাঙল সংখ্যা ডান দিকে রাখবো আমরা সময়, অর্থাৎ দিন সংখ্যা, দিন সংখ্যা বা সময় লিখতে পারতাম। তাহলে ছটি লাঙল দিয়ে চার দিন সময় লাগে, তাহলে লাঙল সংখ্যা এখানে ছটি, সময় লাগে চার দিন, চার দিন। দিন সংখ্যার তার সাথে আমরা সময় লিখতে পারি, সময়।
এরপর একটি লাঙল দিয়ে কত দিনে চাষ করব, তাহলে লাঙল সংখ্যা হচ্ছে একটি। এবার কত দিন সময় লাগবে, তাহলে এখানে প্রশ্নবোধক চিহ্ন রাখবো। এখানে দেখো ছটি লাঙল দিয়ে চাষ করলে পরে চার দিন সময় লাগে, সেই জায়গায় একটি লাঙল যদি কাজ করে, একটি লাঙল দিয়ে যদি কাজ করে কিন্তু তখন কিন্তু চার দিনের মধ্যে কাজটি সম্পূর্ণ করতে পারবে না। যেহেতু লাঙল সংখ্যা কমে গেল তাহলে দিন সংখ্যা কিন্তু বেড়ে যাবে। এখানে একটা লাঙল দিয়ে চার দিন কাজ হবে না, মানে চার দিনের মধ্যে শেষ করতে পারবে না, তাহলে তাকে দিন বেশি লাগবে কারণ একটি লাঙল কাজ করছে। তাহলে এদিকটায় কমে গেল, এদিকটায় বেড়ে গেল, তাহলে কমার বিপরীত যেহেতু বেড়ে যাওয়া, তাহলে এটা বিপরীত সম্পর্কে আছে। লিখব এখানে লাঙল সংখ্যা ও দিন সংখ্যা পরস্পর পরস্পর বিপরীত সম্পর্কে আছে, পরস্পর বিপরীত সম্পর্কে আছে, বিপরীত সম্পর্কে আছে। তাহলে লিখব ছটি লাঙল দিয়ে কাজ করতে সময় লাগে চার দিন। তাহলে ছটি লাঙল দিয়ে ছটি লাঙল দিয়ে চাষ করতে সময় লাগে, চাষ করতে সময় লাগে, চাষ করতে সময় লাগে চার দিন। তাহলে সেই জায়গায় যদি একটি লাঙল কাজ করে, তাহলে লিখব একটি লাঙল একটি লাঙল দিয়ে চাষ করে, চাষ করতে সময় লাগে, তাহলে দেখো ছটি লাঙল দিয়ে যদি চার দিন সময় লাগে, সে জায়গায় একটি লাঙল দিয়ে কাজ করতে গেলে দিন যেহেতু বেশি লাগবে, তাহলে বেশি এর জন্য চার লিখে গুণ চিহ্ন দেব। গুণ কেন দিলাম? যেহেতু বেশি দিন সময় লাগছে, তাহলে চারের সাথে ছয় গুণ হবে। তাহলে বেশি বোঝালে গুণ হবে, তাহলে চার ছয় চব্বিশ দিন। তাহলে উত্তরটি এভাবে লিখব, একটি লাঙল দিয়ে ওই জমি চাষ করতে চব্বিশ দিন সময় লাগবে। সুতরাং একটি লাঙল দিয়ে ওই জমি চাষ করতে ওই জমি চাষ করতে চব্বিশ দিন সময় লাগবে, চব্বিশ দিন সময় লাগবে, সময় লাগবে। এরপর পরবর্তী পাঠ, পার্ট নাম্বার তেত্রিশে আমরা পৃষ্ঠা নাম্বার দুশো চার করব।